দাদা, আপনার গার্লফ্রেন্ড অন্য একজনের সাথে পালিয়ে গেছে দাদা। হ্যাঁ দাদা।
এই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার কলাটা হাত দিস?
গার্লফ্রেন্ড ভাই অন্য কারোর সাথে পালিয়ে যাচ্ছে, হতে পারে না ভাই।
বাজে গেল, ফাঁসে গেল, বাজে।
এ ভাই ভুল হয়ে গেছে ভাই, তো ফোনটা তো আমার না, ফোনটা তো তোর। এই নে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
তোর জন্য আমার ভবিষ্যৎটা আমার কচু পাতা দিয়ে ঢাকতে হচ্ছে ভাই। আমার জামা প্যান্টটা দিয়ে দে ভাই।
ভিডিওটা সব ছবি তুমি কাল্পনিক, তোমাদের কিন্তু হাসি আর মজা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। আর কেউ গায়ে নেবে না, আর যদি তোমরা গায়ে নাও তাহলে তোমাদের লস। সেই জন্য বলছি বস, তাড়াতাড়ি কানে হেডফোনটা গুঁজে নাও। গুঁজে নিয়েছো? এইবার ভিডিওটা স্টার্ট করা যাক।
দাদা আমাকে রোজ লটারি টিকিট কাটতে পাঠায়, কিন্তু কোনোদিনই তো বাঁধে না। কি আর করা যাবে, এটাই গিয়ে দাদাকে দিয়ে দিই, কিছু আর বলবো না, এটাই গিয়ে দিয়ে দিই।
বাবা, তোমাকে কতদিন ধরে বলেছি বলো তো, আমাদের বাড়িতে এত সমস্যা, এত সমস্যা, তুমি বারবার বলে যাও নাকি সব কপালের দোষ।
সব ভোলে বাবার ইচ্ছা, কপালে যা আছে তাই হবে।
তুমি এখনো সে বলে যাচ্ছ কপালে যা আছে তাই হবে।
হ্যাঁ।
এই মেয়েটা, তোর দ্বারা কিছুই হবে না।
যা আছে কপালে তাই হবে, লটারিতেও কিচ্ছু হবে না। যা আছে কপালে তাই হবে, লটারিতেও কিচ্ছু হবে না।
দেখেছো, আর কপালের দোষ বলবা? খালি বলে কপালের দোষ, কপালের দোষ। এই কপালের দোষ আমাকে আমার সামনে কোনোদিনও ভুল করে বলবা না। আমি যাচ্ছি বাইরে।
5 minutes later.
কে হলো সঙ্গীকার কে জানে।
শোন ভাই, আমরা আর কি করতে পারি বল? ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর কপালে ওটা লেখা ছিল তাই হয়েছে, আমরা তো আর কিছু করতে পারি না বল।
সঠিক বলে।
সারাক্ষণ খালি কপাল কপালের দোষ দিয়ে গেল। বলি আমি বারবার যে কপালের দোষ দিও না, কপালের দোষ দিও না, নিজের দোষটা আগে না দেখে কপালের দোষ দিচ্ছে। এ ভাই
ঠিক আছে, তুই আয়, রাখ এখন, দেখছি কি করা যায়, আয়।
এ ভাই কি করছিস বলতো এখানে দাঁড়িয়ে?
এই তো ভাই দাঁড়িয়ে আছি, তুই বল।
আরে ভাই আর বলিস না, বাড়িতে যা সমস্যা, বাড়িতে কোথায় যে যাবো কি যে করবো তাও বুঝতে পারি না। বাবাকে আমি বললাম ভাই যে এত সমস্যা আমাদের বাড়িতে, কিছু একটু করো, সংসার হাল ধরো, আর আমিও কোনো কাজ পাচ্ছি না ভাই, সমস্যাই সমস্যা জানিস।
সমস্যা তো ভাই সবার সংসারেই থাকে।
না রে ভাই, আমার বাড়িতে না একটু বেশি সমস্যা, বুঝতে পারি না। বাবা আমাকে যতই বোঝাই আমাকে বলে নাকি আমি ঘরে বসে খালি খাই আর ঘুমাই। বল তুই বল
কি করবি বল ভাই, সব তো কপালেরই দোষ।
তুই চল আমার সাথে।
এ ভাই, আমাকে ল্যাংটা করলি কেন? আমার ল্যাংটা করে এরকম ভাবে রাখলি কেন?
এবার কেমন লাগে? আর বলবি কোনোদিন কপালের কথা?
তোরে আর আমি কপালের কথা কইবো না ভাই, তোর জন্য আমার ভবিষ্যৎটা আমার কচু পাতা দিয়ে ঢাকতে হচ্ছে ভাই। তুই আমার জামা প্যান্টটা দিয়ে দে ভাই, আমি আর বলবো না তোরে কপালের কথা ভাই।
এই শেষবারের মতন তোকে ছাড়ছি, নেক্সট টাইম যদি বলিস না, যে কচু পাতাটা রয়েছে ওটা ওখানে পুরো ঘষে দেবো, চুলকে চুলকে বাড়ি চলে যাবি।
দে ভাই, আমার জামা প্যান্টটা দিয়ে দে ভাই।
এই নে, তোকে জামা প্যান্ট দিচ্ছি, করে নে তাড়াতাড়ি, ঠিক আছে?
5 minutes later.
বস। আরে ভাই, কপালের দোষ দিয়ে কোনো লাভ নেই জানিস তো।
আচ্ছা।
হয় সব মানে কপালের কিছুই না, আমাদের কাজ করে খেতে হয়। আমরা ভাই গরিব মানুষ, আমরা গরিব মানুষ যদি কাজ করে না খেতে পারি তাহলে আর কি হবে। দাঁড়া, গার্লফ্রেন্ড ফোন করেছে।
দাদা, আপনার গার্লফ্রেন্ড অন্য একজনের সাথে পালিয়ে গেছে দাদা। হ্যাঁ দাদা, আপনি তাড়াতাড়ি পারলে আসুন।
ঠিক আছে।
মানুষকে দুঃখ দিতে নেই, দুঃখ দিলে দুঃখ পেতে হয়।
আমার গার্লফ্রেন্ড ভাই অন্য কারোর সাথে পালিয়ে যাচ্ছে, এটা হতে পারে না ভাই।
বাজে গেল, ফাঁসে গেল, বাজে।
এ ভাই ভুল হয়ে গেছে ভাই, এই ফোনটা তো আমার না, ফোনটা তো তোর। এই নে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
পুরো পাগল ছেলে, কি বলবো, কপালের উপরে বিশ্বাস করে, কপালের নাম গোপাল হয়ে গেছে।
A few moments later.
কিরে?
হ্যাঁ বলো।
কার ছেলেকে ল্যাংটা করে দিবি? বাড়িতে এসে বলে যাচ্ছে কেন?
আরে আর বলো না, ও আমার সামনে কপালের কথা বলছিল, তো আমি কি করবো?
আরে মানুষের ভিড়ে।
তুমি তো ভালো করেই জানো, আমাকে যদি কেউ কপালের কথা বলে আমার এমনিতেই মাথা গরম হয়ে যায়। তার উপর আবার লটারি টিকিট কাটতে গেছি, সেখানেও কিছু হচ্ছে না। তো কি বলবো বলো তো?
তাই বলে ল্যাংটা করে দিবে রে?
হ্যাঁ তো করেছি, কি করবো, করেছি, ল্যাংটা করতে হয়েছে আমাকে। আমাকে কপালের কথা বলেছে ওই জন্য আমি করেছি, আমার দোষ।
কি আর করবি, যা হয় কপালের দোষ।
বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাদার সাথে এক্ষুনি ঝামেলা যাবে, আমার কপালের কথা বলছো?
ঝামেলা বাঁধবে, ঝামেলা বাঁধবে, যা হবে দেখা যাবে, এ তো কপালের দোষ।
এই বাবা, তোমাকে বলে দিচ্ছি, তুমি কপালের কথা বারবার বলবে না আমাকে, ঠিক আছে? আমার কপালের কথা শুনলেই আমার মাথা গরম হয়ে যায়, বলে দিচ্ছি তোমাকে বারবার।
এই হারাম জাদা, তোর এত বড় সাহস, তুই আমার কলাটা হাত দিস?
দেখ বাবার পর যাবি?
5 minutes later.
আরে তুমি আমাকে কোথায় মেরা পাঠিয়ে দিচ্ছ?
দেখ কপালের দেখ অবস্থা।
ভালোবেসে বলছিলাম, আর তুমি তো আমার মাথাটা গরম করে দিলা। তুমি তো বলছিলা যে সবসময় নাকি কপালের দোষ কপালের দোষ। আমি তোমাকে বলেছিলাম কিছু, আর ওই কথাটা আমি শুনতে চাই না। আমাকে মেরে কোথায় পাঠিয়ে দিল। প্রভু, তুমি আমাকে আরো উপরে তুলে নাও।
এই জন্য বলি, যা আছে কপালে তাই হবে সকালে।
আমি না বাবাকে না দাদাকে কাউকে বলবো না কপালের কথা, দুজনে ধার মে যাক।
তো এই যে comedy ভিডিওটা দেখলে, তো এই comedy ভিডিওটা ভাই অনেকটা পরিমাণে ছোট হয়ে গেছে, মানে আগে যে দুটো ভিডিও করেছিলাম এটা আরেকটুখানি ছোট হয়েছে, ঠিক আছে? ছোট ভিডিও বড় ভিডিও ছোট ভিডিও বড় ভিডিও এরকম করে ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাতে থাকো, আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো আশা করি আরো ভিডিও আসবে, আশা করি আরো ভিডিও আসবে, লাগাতার অন্য অন্য রকমের ভিডিও আসবে, comedy ভিডিও। তো জানি না কিরকম কিরকম নেক্সট নেক্সট ভিডিও আসবে, নিজেও বুঝতে পারছি না। তো চলো নেক্সট ভিডিওতে কথা বলি, আর টাটা।